লা ইলাহা اور ইল্লাল্লাহ মে নুক্তা নেহি, লা ইলাহা اور ইল্লাল্লাহ মে নুক্তা নেহি, দেখিয়ে কিয়া রমজ হায় কুদরত কে ইস পয়গাম মে, দেখিয়ে কিয়া রমজ হায় কুদরত কে ইস পয়গাম মে। আবে জাফল গায়রে মুমকিন হায় মুহাম্মদ কি কসম, আবে জাফল গায়রে মুমকিন হায় মুহাম্মদ কি কসম, এক নুক্তা কি ভি গুঞ্জাইশ নেহি ইসলাম মে, এক নুক্তা কি ভি গুঞ্জাইশ নেহি ইসলাম মে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা এটা কাগজের মধ্যে লেখি দেখবেন, এই কালিমার মধ্যে একটা নোক্তাও নাই, একটা কি নাই? নোক্তা নাই। আবার নোক্তা দিয়ে এখানে সংযোজন করবেন, এটার সুযোগও নাই। বুঝে নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার মধ্যে কি নাই? নোক্তা নাই। আবার কেউ যে একটা নোক্তা বাড়াইয়া দেবে, এটারও কিন্তু কি নাই? সুযোগ নাই। এটা এমন এক মজবুত কালিমা, এটা রবের পক্ষ থেকে আসছে, এটা আমানত। আল্লাহর আরেফ বুঝাইতে চাইছেন, কালিমার মধ্যে যেমন কোনো নোক্তা নাই, কেউ নোক্তা দেওয়ার সুযোগ নাই। ইসলাম এটা এমন এক পরিপূর্ণ ধর্ম, কেউ এই ইসলামকে নিজের স্বার্থে বাড়াইতে পারবে না, কমাইতেও পারবে না। বুঝেন নাই? লা ইলাহা اور ইল্লাল্লাহ মে নুক্তা নেহি, দেখিয়ে কিয়া রমজ হায় কুদরত কে ইস পয়গাম মে, দেখিয়ে কিয়া রমজ হায় কুদরত কে ইস পয়গাম মে। আবে জাফল গায়রে মুমকিন হায় মুহাম্মদ কি কসম, আবে জাফল গায়রে মুমকিন হায় মুহাম্মদ কি কসম, এক নুক্তা কি ভি গুঞ্জাইশ নেহি ইসলাম মে, এক নুক্তা কি ভি গুঞ্জাইশ নেহি ইসলাম মে। তাহলে বুঝা গেছে ইসলাম এটা পরিপূর্ণ ধর্ম। বলতেছিলাম, ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। এই পাঁচটির মধ্যে মূল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার সাক্ষ্য দেওয়া। এটা মূল ঈমান। এটা পূর্ণতা পাওয়ার জন্য আরো দুইটা জিনিস লাগে। কয়টা জিনিস বলেন? দুইটা জিনিস। একটার নাম হচ্ছে একরার বিল লিসান, মুখে স্বীকার করা। আরেকটার নাম হচ্ছে আমল বিল আরকান, আল্লাহ পাকের হুকুমসমূহকে কাজে পরিণত করা। দুনিয়াতে যে মানুষ এই পাঁচটা ভিত্তির উপর আমল করে যেতে পারবে, তার জীবন হবে ঈমানওয়ালা জীবন, আমলওয়ালা জীবন। তাহলে বুঝে থাকলে বলেন, কালিমা হচ্ছে মূল ভিত্তি। বলেন, কালিমা হচ্ছে কি? মূল ভিত্তি। এই কালিমা পরিপূর্ণ হবে, এই ঈমান পরিপূর্ণ হবে চাইরটা আমলের দ্বারা। কয়টা আমলের দ্বারা? চাইর আমল কি কি? এটা হচ্ছে ইসলামের বাকি চাইর খুঁটি: নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন, নামাজ, রোজা, হজ।
যাকাত। যাকাত এটা পুরা সমাজের সবার উপর ফরজ হয় না, বিশেষ শ্রেণীর মানুষের উপর ফরজ হয় যার কাছে মাল আছে, টাকা আছে, এবং বছরে একবার ফরজ। হজের অবস্থা কি? এটা জীবনে একবার ফরজ হয়, সবার উপর নয়, বরং যেই ব্যক্তি বাইতুল্লাহতে যাওয়ার সামর্থ্য রাখে। রোজা এটা মোটামুটি সবার উপরে ফরজ, তবে বছরে একবার। বছরে কতবার? কিন্তু নামাজ এটা হচ্ছে পাইকারি ইবাদত। বলেন, নামাজ এটা কি? পাইকারি ইবাদত। প্রতিদিন পাঁচবার মানুষের উপর ফরজ হয়, সর্বশ্রেণী মানুষের উপর, নারী, পুরুষ, সুস্থ, অসুস্থ, নেতা, কর্মী, মালিক, শ্রমিক, ধনী, গরিব, এক কথায় সবার উপর। কি বলেন, কেউ বাদ আছে? কেউ বাদ নাই। নামাজ এটা এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত, পাইকারিভাবে সবার উপর এটা ফরজ, যদি সে সাবালেক হয় এবং তার আকল থাকে। দুইটা জিনিস শর্ত, যদি সাবালেক হয় এবং কি হয়? আকল থাকে। আকল মানি অর্থাৎ হুঁশ থাকে, হুঁশ। বলেন কি থাকে? হুঁশ থাকে। আপনি অসুস্থ, শরীয়ত আপনাকে নামাজ মাপ দেয় নাই। কি দেয় নাই বলেন? নামাজ সহজ করে দিছে। হসপিটালের বেডে শুয়ে আছেন, যদি দাঁড়াইয়া পড়তে সক্ষম না হন, অক্ষম হন, শরীয়ত বলে বসে বসে পড়ো, তবে মাফ নাই। বুঝেন নাই? যদি বসে পড়তে কষ্ট হয়, শুয়ে আছি, দাঁড়াইতে পারি না, প্যারালাইসিসে ধরে গেছে, তাহলে শুয়ে শুয়ে ইশারা করে পড়তে হবে, তারপরও মাফ নাই। তারপরও নামাজ কি নাই? মাফ নাই। কারণ আপনার যদি হুঁশ থাকে, আমি ডাক্তারকে চিনি, মাকে চিনি, বাবাকে চিনি, ছেলে সন্তানদেরকে চিনি, এই হুঁশ যদি আমার ভিতরে থাকে, আর যদি আমার কোনো অঙ্গ না চলে, শরীয়ত বলে তুমি ইশারা করে নামাজ পড়তে হবে, এরপরও তোমার উপর থেকে নামাজের হুকুম রহিত করা হবে না। তাহলে নামাজ প্রতিদিন পাঁচবার ফরজ হয় বান্দার উপর, এবং শুইয়া শুইয়া ইশারা করিয়ে পড়তে হবে যদি এত দুর্বল হয়। একটু খেয়াল করেন, আপনাদের মনে প্রশ্ন জাগবে, হুজুর নামাজ এটা এত গুরুত্বপূর্ণ ইবাদত কেন? নামাজের ব্যাপারে শরীয়ত এত কঠোর কেন? কারণ নামাজ ছাড়া শরীয়তের বাকি যে তিনটে ইবাদত আছে, রোজা, হজ, যাকাত, বলেন রোজা, হজ, যাকাত, এই তিনটা হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জমিনের মধ্যে ফরজ করাইছেন ওহির আকৃতিতে। কার মাধ্যমে? জিব্রাইল আলাইহিস সালাম ওহির আকৃতিতে এটা জমিনে নিয়ে আসছেন, এটা ফরজ হয়েছে। আমার ভাইরা, দোস্ত, আহবাব, নামাজ এটা এমন একটা ইবাদত, এটা জমিনে ফরজ হয় নাই। এটা কোথায় ফরজ হয় নাই? নামাজ এটা এমন একটা ইবাদত, এই নামাজটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিয়া হিসাবে আমাদের জন্য দিয়েছেন। কখন? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মেহমান বানাইয়া আল্লাহর দরবারে ডেকে নিয়ে গেছেন। সেখানে আল্লাহ পাকের সাথে, রসুলের সাথে কথা হইছে। কথা আসার সময় আমাদের জন্য হাদিয়া হিসাবে নামাজটাকে দিয়ে দিছেন। বলেন সুবহানাল্লাহ। نماز هدیهٔ معراج مصطفی آمد، کلید وصل حق بر دل شیدا آمد. به معراج رفت آن شاه دو عالم، نماز آورد چو تحفهٔ آدم. نزلت صلاة الله من عرش العلی هدیة للعبد.